এই পজিশনটি লক্ষ্য করুন, গুটি সমান সমান। এখন হোয়াইট প্লেয়ারের চাল। হোয়াইট প্লেয়ারের হাতে অনেক চাল আছে, কিছু ভালো কিছু ব্লান্ডার। তো কিভাবে আমরা বুঝব কোন চালটি ভালো আর কোনটি ব্লান্ডার? সহজ উত্তর হচ্ছে হিসেব করে দেখতে হবে। তবে চলুন হিসেব করে দেখি কোনটি ভালো চাল আর কোনটি blunder. Light square bishop hanging অবস্থায় আছে। বিশপ বাঁচাতে বিশপ বি থ্রি চালা যায়, তবে সেক্ষেত্রে ব্ল্যাক প্লেয়ার নাইটের সাথে বিশপ এক্সচেঞ্জ করতে পারে। হোয়াইট প্লেয়ারের একটি সক্রিয় বিশপ চলে যাবে। এটি মোটেই সঠিক পরিকল্পনা হতে পারে না। বিশপ ডি থ্রি একটি সেফ চাল হতে পারে, তবে এই ডায়াগোনালে বিশপের কোনো ভবিষ্যৎ নেই। বরং বিশপ এফ ওয়ান চাললে জি টু পন সাপোর্ট দেওয়া হয়, অর্থাৎ বিশপ ডি থ্রি ও বিশপ এফ ওয়ান ভালো চাল, বিশপ বি থ্রি ভালো চাল নয়। এবার যারা রোমান্টিক খেলা পছন্দ করেন তারা আরেকটু অ্যাডভান্স চিন্তা করতে পারেন। নাইট বা বিশপ স্যাক্রিফাইসের চাল। চলুন নাইট স্যাক্রিফাইসের চালটি হিসাব করি। নাইট দিয়ে পন ক্যাপচার করলে নাইট দিয়ে রিক্যাপচার, পন ক্যাপচার করে চেক, পন পিন থাকায় কুইন ক্যাপচার করা যাবে না, কিং এইচ এইট, তারপর বিশপ ক্যাপচার এফ টু। একটি নাইটের বিনিময়ে তিনটি পন ক্যাপচার করা হয়েছে। রাজার পণের সাপোর্টও নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন আর আক্রমণ করা যাবে না। ব্ল্যাক প্লেয়ার পাওয়ার দিয়েই রাজাকে সাপোর্ট দিতে পারবে। যারা ভিজুয়ালাইজ করতে পারছেন না তাদের জন্য দেখাচ্ছি। Knight capture H seven, knight capture H seven, queen capture G six check, king H eight, একমাত্র চাল, বিশপ ক্যাপচার এফ সেভেন। অর্থাৎ এ অবস্থায় নাইট স্যাক্রিফাইস করে কোনো লাভ হবে না। নাইট বা বিশপ দিয়ে এফ টু পন ক্যাপচার করলেও কোনো লাভ হবে না, রুক দিয়ে ক্যাপচার করে নেবে। নাইট ও বিশপের বিনিময়ে রুক ও পন লাভ হবে। এটি কোনো লাভদায়ক এক্সচেঞ্জ না। তাছাড়া পরে আর কোনো আক্রমণও করা যাবে না। সম্ভাব্য একটি লাইন হচ্ছে bishop capture F seven check, rook capture F seven, knight capture F seven, king capture F seven. অর্থাৎ নাইট বা বিশপ স্যাক্রিফাইসের পরিকল্পনাও সঠিক নয়। দাবার ভাষায় কোনো খেলোয়াড়ের সম্ভাব্য চালগুলোকে বলা হয় ক্যান্ডিডেট মুভ। ইনটিউশন থেকে কয়েকটি ক্যান্ডিডেট মুভ সিলেক্ট করে তারপর হিসেব করে যেটি সবচেয়ে ভালো চাল তা দিতে হয়। আপাতত মনে হচ্ছে বিশপ এফ ওয়ানই সবচেয়ে ভালো চাল। তবে বাস্তবে এখানে বিজয়ী হওয়ার মতো একটি চাল আছে। চাইলে অধ্যয়নকারী ভিডিও পজ করে চালটি খুঁজতে পারেন।
ওকে, লক্ষ্য করুন, ক্যান্ডিডেট মুভ সিলেক্ট করার সময় আমরা ইনটিউশনের কথা বলেছিলাম। বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় ম্যাগনাস কার্লসেনও স্বীকার করেছেন যে তার ভালো চালগুলো ইনটিউশন থেকে আসে। দীর্ঘদিন ধরে খেলতে খেলতে এরূপ ইনটিউশন তৈরি হয়। তবে একটি ধারাবাহিক প্রক্রিয়াও আছে ক্যান্ডিডেট মুভ সিলেক্ট করার। চলুন সে প্রক্রিয়াটি বুঝতে চেষ্টা করি। প্রথমত, চাল দেওয়ার পূর্বে নিজের ও প্রতিপক্ষের দুর্বলতা ও শক্তির জায়গাগুলো বিবেচনা করতে হয়, দাবার ভাষায় যাকে শর্ট অ্যানালাইসিস বলা হয়। এই পজিশনে বিশপ আক্রান্ত ছিল, তাই শুরুতে আমরা বিশপ বাঁচানোর পরিকল্পনা করেছিলাম। তারপর স্যাক্রিফাইস করে প্রতিপক্ষের রাজাকে দুর্বল করে আক্রমণ করার পরিকল্পনা করেছিলাম। কিন্তু নিজের শক্তি ও প্রতিপক্ষের দুর্বলতাকে মিলিয়ে আরও শক্তিশালী পরিকল্পনা করা যায়। লক্ষ্য করুন, কুইন ও নাইট মিলে রাজাকে আক্রমণ করেছে। যদি নাইট না থাকতো তবে Checkmate দেওয়া যেত, অর্থাৎ ব্ল্যাক প্লেয়ারের একমাত্র ডিফেন্ডার নাইট। যদি কোনোভাবে নাইটকে সরানো যায় তবে সহজেই Checkmate দিয়ে বিজয়ী হওয়া যাবে। আর নাইটকে আক্রমণ করার মতো কেবল একটি ভালো চাল আছে, আর তা হলো খুবই unusual rook E six. Brilliant. স্বভাবতই পণের সামনে কোনো খেলোয়াড় রুককে বসাতে চাইবে না, রুক ক্যাপচার করতে পারবে এই ভয়ে। তবে খেলায় চাল যতই আনইউজুয়াল হোক পরিকল্পনা করতে কার্পণ্য করা যাবে না। লক্ষ্য করুন, নাইট সরানো যাবে না, Checkmate হয়ে যাবে। রুক ক্যাপচার না করলে পরের চালে নাইট ক্যাপচার করে পরে Checkmate দেওয়া যাবে, কোনোভাবেই তা আটকানো যাবে না। যেমন বিশপ ডি সিক্স চাললে রুক ক্যাপচার এফ সিক্স। এবার যাই চালুক, যেমন রুক ক্যাপচার করলে queen capture H seven checkmate. Rook সরিয়ে রাজার জন্য জায়গাও তৈরি করা যায় না। প্রথমে queen capture H seven check, king F eight একমাত্র চাল, তারপর কুইন দিয়ে Checkmate. রুক ক্যাপচার করলে নাইট দিয়ে পন ক্যাপচার ও কুইনকে আক্রমণ, পাশাপাশি Checkmate থ্রেট। ব্ল্যাক প্লেয়ার একই সাথে দুটি থ্রেটকে আটকাতে পারবে না। নাইট দিয়ে জি সেভেন ঘর রক্ষা করার চেষ্টা করলে, অর্থাৎ নাইট এইচ ফাইভ বা নাইট ই এইট চাললেও Checkmate দেওয়া যাবে। চাইলে অধ্যয়নকারী চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক উত্তর হচ্ছে কুইন ক্যাপচার না করে প্রথমে নাইট সরিয়ে ডিসকভার চেক, রুক দিয়ে ডিফেন্স না করলে Checkmate, তাই রুক দিয়ে ডিফেন্স। এবার প্রথমে queen capture H seven check, rook pin থাকায় ক্যাপচার করা যাবে না, কিং এফ এইট একমাত্র চাল, তারপর কুইন দিয়ে Checkmate.
রুক দিয়ে ডিফেন্স করলে কুইন ক্যাপচার। স্পষ্টতই হোয়াইট প্লেয়ার বিজয়ী হতে পারবে। পরের চালে রুকও ক্যাপচার করা যাবে। বিশপ ক্যাপচার করলে রুক ক্যাপচার, নাইট ক্যাপচার করলেও রুক ক্যাপচার। সম্ভাব্য একটি লাইন হচ্ছে knight capture C four, knight capture F seven, king capture F seven, bishop G five, king G eight, queen H four, rook F eight, queen capture D four. আশা করি এখান থেকে বিজয়ী হওয়া মোটেই কঠিন হবে না। এবার চলুন এই ভিডিওতে যা যা শিখেছি তা রিভিউ করে নিই। দাবা খেলার প্রতি মুহূর্তে অসংখ্য চাল দেওয়ার সুযোগ থাকে। নিজের ও প্রতিপক্ষের দুর্বলতা ও শক্তির জায়গাগুলো বিবেচনা করে কয়েকটি ক্যান্ডিডেট মুভ নির্বাচন করতে হয়, তারপর হিসেব করে সবচেয়ে ভালো চালটি দিতে হয়। কোনো চাল যতই অস্বাভাবিক মনে হোক, হিসাব করার সময় কোনো কার্পণ্য করা যাবে না। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। ভিডিও সম্পর্কিত যে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আগামী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।